এবার ছেলে জয়ের কথায় তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিলেন শাকিব খান। টালিউডের কিং শাকিব খান আবারও শিরোনামে। শোনা যাচ্ছে তার একমাত্র পুত্র আব্রাহাম খান জয়ের পরামর্শেই তৃতীয় বিয়ের বিষয়ে ইতিবাচক হয়েছেন তিনি। এ খবরে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে জল্পনা কল্পনার ঝড়। ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, সম্প্রতি শাকিব খান তার ছেলের সঙ্গে বেশ কিছু সময় কাটান। সে সময় জয় নাকি তার বাবাকে প্রশ্ন করেন কেন তিনি আবার বিয়ে করছেন না। জয় বলেন, বাবা তুমি যদি বিয়ে করো তাহলে আমাদের বাড়িতে আরো আনন্দ হবে, আমি চাই তুমি সুখী হও। জয়ের এই কথায় আবেগ আপ্লুত হয়ে যান শাকিব। তিনি ছেলেকে প্রতিশ্রুতি দেন এ বিষয়ে তিনি ভেবে দেখবেন। শাকিব খান তার এক ঘনিষ্ঠ বন্ধুকে বলেছেন, আমি বুঝেছি আমার সন্তানের জন্য একটি পূর্ণাঙ্গ পরিবার তৈরি করা দরকার। আমি চাই সে সুখে বড় হোক, তাই তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে এখন আর দ্বিধা নেই। এ খবর সামনে আসার পর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ শাকিবের এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি তার ব্যক্তিগত জীবনের নতুন জটিলতা তৈরি করতে পারে। এখনও জানা যায়নি শাকিবের তৃতীয় স্ত্রী কে হতে চলেছেন। তবে শোবিজে গুঞ্জন, শাকিব ইতিমধ্যেই কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে পাত্রীর খোঁজ শুরু করেছেন। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে ভক্তদের কৌতূহল তুঙ্গে। জয়ের কথায় তৃতীয় বিয়েতে রাজি হওয়া তার মানবিক দিককে নতুন করে তুলে ধরেছে। এখন দেখার বিষয় শাকিব কাকে নিজের জীবনের নতুন সঙ্গী হিসেবে বেছে নেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের তৃতীয় বিয়ে করার বিষয়টি কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।